হ্যালো বন্ধুরা, পড়াশোনার সময় নিয়ে আমরা অনেকেই দুশ্চিন্তায় থাকি, তাই না? কখন কোন বিষয় পড়লে বেশি লাভবান হব আর কোন সময়টা আমাদের মস্তিষ্কের জন্য সবচেয়ে উপযুক্ত সেটা যদি ঠিক করে নিতে পারি তাহলে পড়াশোনা অনেক সহজ হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা জানব পড়াশোনার সেরা সময় এবং কোন সময় কোন বিষয় পড়া উচিত। তাহলে চলো শুরু করা যাক। পড়াশোনার সেরা সময় কেন গুরুত্বপূর্ণ? আমাদের মস্তিষ্ক 24 ঘন্টা বিভিন্ন সময় বিভিন্নভাবে কাজ করে, তাই যদি আমরা পড়ার সময়টি সঠিকভাবে বেছে নেই তাহলে খুব কম সময়েও বেশি শেখা সম্ভব। এটি শুধু আমাদের পরিশ্রমেই বাঁচায় না, বরং মনে রাখার ক্ষমতাও বাড়ায়। সকালের সময় 5টা থেকে 8টা। সকাল 5টা থেকে 8টা আমাদের মস্তিষ্ক একদম ফ্রেশ থাকে। এই সময় কঠিন বিষয় যেমন গণিত, পদার্থবিদ্যা মতো বিষয়ের জন্য উপযুক্ত, কারণ এই সময় আমাদের মস্তিষ্ক বিশ্লেষণমূলক চিন্তা করতে সক্ষম থাকে। এছাড়া সকালবেলা পড়া জিনিস বেশি সময় মনে থাকে। সকাল 9টা থেকে দুপুর 12টা, এই সময় আমরা সবচেয়ে বেশি ফোকাস করতে পারি। তাই মনে রাখার মতো বিষয় যেমন ইতিহাস, ভূগোল বা যে কোনো মুখস্থ করার প্রয়োজনীয় বিষয় পড়ার জন্য এই সময় খুবই কার্যকর। দুপুর সময় 1টা থেকে 3টে। দুপুরের সময় শরীর কিছুটা ক্লান্ত থাকে, তাই এই সময় ভারী পড়াশোনা না করে হালকা বিষয়গুলো নিয়ে পড়া যেতে পারে, যেমন রিভিশন করা বা নোট তৈরি করা। বিকেল 4টা থেকে 6টা। বিকেলটা সাধারণত সৃজনশীল কাজের জন্য উপযুক্ত। এই সময় ভাষার অনুশীলন যেমন ইংরেজি বা অন্য কোনো ভাষা শেখা, প্রবন্ধ লেখা অথবা হোমওয়ার্ক করার জন্য আদর্শ। রাতের সময় 8টা থেকে 10টা। রাতের এই সময় সাধারণত রিল্যাক্স মুডে থাকা উচিত। সহজ বিষয় যেমন সাহিত্য বা সাধারণ পড়াশোনা করা ভালো। যারা রাত জাগতে পছন্দ করে তারা এই সময় কিছু হালকা পড়াশোনা করতে পারো। ঘুমের আগের সময় 10টা থেকে 11টা। ঘুমানোর আগে সেই বিষয়গুলো দেখে নিতে পারো যেগুলো গুরুত্বপূর্ণ বা পরের দিন মনে রাখতে চাও, কারণ ঘুমের সময় মস্তিষ্ক ওই তথ্যগুলিকে ভালোভাবে প্রক্রিয়াজাত করে। সপ্তাহে রুটিন তৈরি করো। যদি নির্দিষ্ট সময় ধরে বিষয়ভিত্তিক পড়ার রুটিন তৈরি করো তাহলে পড়াশোনার কাজ সহজ হয়ে যাবে। একটা রুটিন তৈরি করে সেটার সঙ্গে লেগে থাকো। তো বন্ধুরা, এই ছিল পড়াশোনার সেরা সময় আর কোন সময় কোন বিষয়ে পড়া উচিত এই নিয়ে আলোচনা। আশা করছি এই ভিডিওটা তোমাদের পড়াশোনায় অনেক কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক দিয়ে দাও, আর যদি কেউ এই ধরনের সমস্যায় থাকে তাহলে তাদের শেয়ার করো। নতুন নতুন পড়াশোনার টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো আর পড়াশোনা চালিয়ে যাও নিজের মতো করে।